দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো।
মোবাইলটা দেখো।
তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু মনে হচ্ছে খুবই পর্দাশীল ধার্মিক একটা মেয়ে, তো আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আপু? আপনার নাম কি?
আমার নাম রিয়া,
খুব সুন্দর নাম রিয়া। আপু থাকেন কোথায়?
আমি থাকি যে রূপনগর,
রূপনগর থাকেন। ভাড়া বাসা না নিজস্ব জায়গা জমি আছে?
আইসি রাজশাহী।
দেশের বাড়ি কোথায়? আচ্ছা, থাকেন রূপনগর।
হ্যাঁ, রূপনগর থাকি।
আচ্ছা আচ্ছা, কেন আসলেন?
আইসি অনেক কষ্ট করে আইসি। কখনো তো ভিডিওর সামনে আমি চাই নাই যে আমাকে সবাই দেখো, হাজার হাজার মানুষ। অনেক কষ্ট করে আইসি। আমি কি করব, আমি টাকার জন্য মাদ্রাসা পড়তে পারি না, আর ভাবির উপরেই খাই, কি করব। মা নাই, মা মারা গেছে আজকে 2.5 বছর। আর বাপ তো বিয়া করে খোঁজখবর নেয় না, বড় ভাই আছে সেও খোঁজখবর নেয় না।
আচ্ছা, তা আপনাদের বিয়ে হয় নাই?
না, এখনো বিয়ে করিনি।
তো ভাই ভাবি কি আপনার বিয়ে সাথে কথা বলে?
না, তারা কিছু বলে না। ভাবি ভাই আমারে দিয়া কাজ করায় পরের বাড়ি, তো বিয়ে করতে গেলে অনেক টাকা লাগবে, এত টাকা কোনা পাবো? এর জন্য আমি পরের বাসায় কাজ করি।
আচ্ছা,
আমার মাদ্রাসা আগে পড়তাম, পড়াটাও বন্ধ হয়ে গেছে, আর পড়তে পারি না।
কারণ যার বাবা নাই মা নাই তার খরচ কে দিবে?
মা তো নাই, এখন বাবাও তো থাকতেও জিগায় না। এখন এক আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আচ্ছা, কেউ নেই।
এখন কাজ কইরা যতক্ষণে দিতে পারি অতক্ষণে ভালো, আর কাজ না করলে ও মুখ কালা করে রাখে।
আচ্ছা আচ্ছা,
তাই নিজে একটা কইলাম বলে প্রতিবেদন করি। আমার এক বান্ধবী করছে, সে আমারে বলো না, তারপরে আমি আইছি ক্যামেরার সামনে। এখন যদি আমার দায়িত্ব যদি কেউ নিতে পারে, আমার একটা ছোটো ফোন আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবো।
আচ্ছা, নাম কি বললেন?
রিয়া।
তো দর্শক তার নাম্বারটা 01309615150। আমি নাম্বারটা আবারও বলছি 01309615150। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আর আমার কেউ খারাপ,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
হ্যাঁ, আমার কেউ খারাপ কোনো কথা বললেন না। আমার যদি দায়িত্ব নেওয়ার মতো নিতে পারেন, তা আমি একজনের সাথেই যোগাযোগ রাখবো। অযথা ফালতু কথা বলে কোনো লাভ নাই ভাই। আমার অনেক ইচ্ছা আছে আমার মাদ্রাসায় পড়তে, কিন্তু আমার তো পড়ারই হয় না। আমি তো পরের বাসা কাম করি, কাম কইরা যতক্ষণে খাইতে পারি অতক্ষণে চলে। ভাইও দেখে না, ভাবিও দেখে না। কাজ করলে ভালো, না করলে না খারাপ। এর জন্য আমি ভিডিওর সামনে আইছি যে ভালো মনের মানুষ যদি থাকে, আমার শুধু দায়িত্বটা যদি নিতে পারে, সে যদি আমাকে দেখতে আসে, আমার ঠিকানা ঠিকানা সবই দেবো তাকে।